আজ কাজ পড়ে গেছে, যেতে কিন্তু দেরি।
ধ্যাত্তেরি, এটা তো গল্প রোজেরই। অপেক্ষা করে করে ফুরোবে জীবনটা। লক্ষ্মীটি বোঝো, লেট হবে মোটে আধ ঘন্টা। আরে বাবা, সবুরে মেওয়া ফলে। আমি ওই আঙুর ফল টকের দলে। কি আর করা অগত্যা, এখানে তো কর্ত্রী কর্তা। কাজ সেরে এসো শিগগির। রাখছি, অফিসে আজকে খুব ভিড়। হ্যালো হ্যালো, এই শুনছো? বেরিয়েছি, কিন্তু একটা জিনিস মনে পড়ে গেল। বলে ফেলো, আমার সময়ের ল্যাজটাও কাটা, তাই তো? আরে সঙ্গীতা, আমাদের গ্রুপে যে গান গাইতো, কাল ওর গল ব্লাডার অপারেশন হলো, দেখতে যেতে হবে। যাওয়া তো উচিত, বলো? বেশ বেশ, যাওয়াটার টাইমও এগোলো। বলি, দুই দিক থেকে ছেটে আমার আর থাকলো কি শুনি।
ফোনেই কি শুরু করবে সে বুকুনি? কি করব, অন্য কোনো দিন পরে আবার হলে দুজনেই ফাঁকা।
মোটেই না, আমার লগ্নি শুধু আজ, এতেই রাখা।
মানে আমাদের কোনো ভবিষ্যৎ নেই বলতে চাও?
হুম, ভূত আর ভবিষ্যৎ মানুষের দখলে না এর একটাও। সময়ের ওপর কন্ট্রোল থাকলে বদল হয়তো কিছু করতাম না বিশেষ, একটা ছাড়া। নিশ্চিত তুমি হতে আমার মিসেস।
এখন নই বুঝি, বউ ভাবো না আমায়।
একই আলমারি ভরা শাড়ি ও জামায়, সেইভাবে কখনো তো পাবো না তোমায়। এই কফি শপ মুহূর্তগুলো তাই খুব দামি সবই। বাপরে, পদ্য ফেলতে লিখে যদি হতে কবি। এটাই যে কবিতা নয় নিশ্চিত জানো, শুধু নয় ছন্দতে কথাকে সাজানো। কবিতা তো অনুভূতি, একান্ত নিজের অনুভব।
তার মানে তোমার আমার ওই যৌথ মিনিটগুলো কবিতায় সব?
একদম, দুইজনে মিলে যেটা লেখা।
এসে গেছি, দুটো মোকা বলে দাও, 2 মিনিট পরে ঠিক দেখা।
ওই দু কাপ মোকা অবধি, তারপরে ফের আমি একা।
নেকা আজীবন নিয়েছে তো ঠেকা।